নতুন একটি প্রকল্পের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যোগ্যশ্রী প্রকল্পের নামে নতুন একটি প্রকল্পের আজ সূচনা করলেন। 1 থেকে 7ই জানুয়ারি পড়ুয়া সপ্তাহ পালন করবে রাজ্য সরকার। এই পড়ুয়া সপ্তাহ পালনের মধ্যে দিয়ে যোগ্যশ্রী প্রকল্প নামে নতুন একটি প্রকল্প চালু করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো আজকে আমরা জানিয়ে দেবো যোগ্যশ্রী প্রকল্প কি এবং কারা এর সুবিধা পাবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় নিয়ে জানিয়ে দেবো। তো Bengal Search YouTube চ্যানেলে আপনারা সকলকে স্বাগত জানাই। যারা চ্যানেল নতুন হয়েছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তাদেরকে অনুরোধ করবো পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এবছর আরও একটি নতুন স্কিম চালু করলেন, স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম। যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে সমাজের পিছিয়ে পড়া মানুষ, বিশেষ করে তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের এই প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে সরকারি চাকরির প্রবেশিকা থেকে শুরু করে জেইই, নেট এবং WBJEE পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে পাবেন চাকরির ফ্রি ট্রেনিং। চাকরির ফ্রি ট্রেনিংয়ের দেবে রাজ্য সরকার যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে। তপশিলি জাতি ও আদিবাসী পড়ুয়াদের জন্য যোগ্যশ্রী প্রকল্প চালু করল রাজ্য সরকার। এই প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ দ্বারা পরিচালিত হবে নতুন এই প্রকল্প। সমাজের পিছিয়ে পড়া মানুষ, বিশেষ করে তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের এই প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে সরকারি চাকরির প্রশিক্ষণ দেওয়া হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী নতুন যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্যের অনগ্রসর পড়ুয়াদের জেইই, NEET, WBJEE পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করতে চলেছেন। এই প্রকল্পের মাধ্যমে সারা বছর জুড়ে 36টি সেন্টারে 1440 জন তপশিলি জাতি ও আদিবাসী পড়ুয়ারা প্রশিক্ষণ গ্রহণ করবে বলে জানা গিয়েছে। রাজ্য সরকারের তথ্য অনুসারে গত 2 বছরের 20,880 জন ছাত্রছাত্রীর মধ্যে 2254 জন টেকনিক্যাল কোর্সে স্থান পেয়েছে এবং 8 জন আইআইটিতে, 14 জন এনআইটিতে, 34 জন এমবিবিএস কোর্সে ভর্তি হয়েছে। 2024 সাল থেকে সারা রাজ্যের 50টি কেন্দ্রে 2000 তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রী এই যোগ্যশ্রী স্কিম বিনামূল্যে প্রশিক্ষণের সুযোগ পাবে। সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষার জন্য ব্যাংক, রেল, পোস্ট অফিস, সামরিক বা আধা সামরিক বাহিনী, পুলিশ, বিভিন্ন সরকারি সংস্থার ক্ষেত্রে গ্রুপ বি, সি, ডি ইত্যাদি পদের জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। 300 ঘন্টার এবং 6 মাসের এই কোর্সের জন্য 4 ঘন্টা করে সপ্তাহে 3 দিনের ক্লাস থাকবে। 2023 থেকে 2024 সেশনের জন্য 23টি সেন্টার থাকবে। পরবর্তীকালে এই সংখ্যা আরও বৃদ্ধি পাবে। জানা গিয়েছে, এই কোর্সের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হবে ফেব্রুয়ারি মাস থেকে। তাই আজ এই যোগ্যশ্রী প্রকল্পের শুভ উদ্বোধনের পর রাজ্যের অনগ্রসর শ্রেণীর পড়ুয়া মেধাবীদের মধ্যে পরীক্ষা দিতে আগ্রহী যারা পড়ুয়ারা অতি শীঘ্রই প্রকল্পের সুবিধা গ্রহণ করার আবেদন করা উচিত। তা যারা জানেননি তাদের মধ্যে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা নিতে হলে আপনিও আজই আবেদন করবেন।